লেখা হচ্ছে তো?
করিয়ে দিচ্ছে তোমায়।
বড় বড় সাপ।
ভাগ দিয়ে এসে এখানে মোটামুটি 3 মাস থেকে গেছে, বাট 3 মাসের ভেতর এখানটায় কোনো মানে খাটের নিচ টিচ পরিষ্কার টরিষ্কার করা হয়নি, অনেকদিনই হয়ে গেছে। ওর এই সমস্ত ব্যাগপত্র, এটা মনে হয় গোবিন্দর কোনো বন্ধুর ব্যাগ, এবার সে নেয়ও না, না নেবে না, কি আছে এর ভেতর তাও জানি না। তো এটা তার জন্য হাতটা দেওয়া হচ্ছে না, খাটের নিচটাও পরিষ্কার করা হচ্ছে না, বাড়ির ঝুল ঝাড়া হচ্ছে না। এই পাখাটার অবস্থা দেখো কেমন হয়েছে। ভেবেছিলাম কালকে যেহেতু রোববার রয়েছে, কালকে আমি আর বাকি শ্রেয়া পিয়ার সাথে এগুলো পরিষ্কার করবো, কিন্তু কালকে তো হবে না। তো আবার একটা তাহলে দিন লাগাতে হবে, শনি মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, এই দিনগুলোতে করতে পারবো না ঝুল ঝাড়াঝাড়ি। তাহলে এক বাকি থাকে সোমবার, বুধবার। তো কিভাবে কি করবো জানি না। আজকে সুযোগ আছে, খাটের নিচটা একটু পরিষ্কার করি, পরে দেখা যাবে। বাবা আমি কোথায় ঢুকে যাচ্ছি, কোন সাত সমুদ্রের নিচে। বাবা, ওরে বাবা, এ বাপরে, এইটাকে ছাদে দিয়ে দেবো। এইটা হলো তোমাদের লিটিল গোল্ডের, ওটাকে কি বলে, সুইমিং পুল। এটা গোবিন্দ লিটিল গোল্ড যখন জন্ম নিয়েছিল একদম তখনই, মানে জন্ম নেওয়ার পরদিনই গোবিন্দ অর্ডার দিয়ে এটাকে আনিয়ে নিয়ে এসেছিল। কিন্তু তারপরে আর এটা সেইভাবে ব্যবহার করতে পারেনি লিটিল গোল্ড, যেহেতু লিটিল গোল্ড একটু ছোট ছিল, এই বসাবো ওই বসাবো করে হয়নি। তো এখন শীতকাল বর্ষাকাল আছে, এটা ওই বাপিদাদের ছাদের ওখানটা রেখে দিই, বর্ষার জলে এটা ধুয়ে যাক, ধুয়ে গেলে এটাতে হাওয়া ভরিয়ে আনতে হবে। যে হাওয়ার এই জায়গাটা খুলে গেছে, সাইকেল ফাইকেলের দোকানে দিয়ে হাওয়া ভরিয়ে নিয়ে আসলে এইটাতে লিটিল গোল্ড স্নান টান করতে পারবে। পিয়া, তোকে না আগে ঝাড় দিতে হবে জানিস তো?
হুম হুম।
তাহলে ঝাঁটাটা এনে দে, আমি একটু ঝাঁটিয়ে দিই, না পারবি তুই? ঠিক আছে, তাহলে আগে ঝাড় দিই।
খাটের নিচ টিচ পরিষ্কার করে রান্নাঘরে ঢুকতে ঢুকতে বেজে গেছে প্রায় তোমাদের 10:30 11টার কাছাকাছি। আজকে কি কি রান্না করলাম শনিবারের দিনে, আর কখন বাপের বাড়িতে গেলাম, পূজার বাড়িতে যোগ্য অনুষ্ঠানে আমি কি পরে যাব, সমস্তটাই আজকে ব্লগে থাকছে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আর এখন দেখতেই পাচ্ছ চা রান্না করছি, চা বানাচ্ছি সোমনাথ দা, শিবানিদি, শিবানিদি দুই মেয়ে, এদের জন্য। আর তোমাদের গোপুদার জন্য বানাবো ছাতুর জল। লিটিল গোল্ড তো এখনো ঘুমোচ্ছে, ওকে এক্ষুনি ঘুম থেকে তুলতে হবে, তুলে ওকে দাঁতটা ব্রাশ করিয়ে ওর সুজিটাকে খাইয়ে দিতে হবে। খাইয়ে এই যে আজকে দুধ জাল দিয়েছিলাম, দুধের থেকে কিছুটা না সর বেঁচে গেছে, ভেবেছি ওর মুখে লাগাবো। মুখটা প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, আর প্রচণ্ড গরম ঠান্ডা, মানে বৃষ্টি পড়ছে, পাখা বন্ধ, ঘেমে যাচ্ছে, চুলগুলো মুখের উপর পরে মাঝে মধ্যে বেঁধে না দিলে, এবার মুখে না একটু ঘামাচির মতন উঠেছে। তো ভেবেছি একটু ময়শ্চারাইজার টাইপের যদি দুধের সরটার মাখাই তাহলে ময়শ্চারাইজারের ব্যালেন্সটা থাকবে, মুখে ঘামাচি টামাচিগুলো উঠলেও স্কিনটা দেখতে ভালো লাগবে। আর এখানে সকালবেলা একটু ডাল রান্না করেছি। আর এদিকে দেখো এসি লাগাতে এসেছে সত্যির ঘরে, থাকাকালীন তো লাগালো না, যাওয়ার পর এখন ফাঁকা ঘরে এসি।
না না স্কুলে না, না ওরা স্কুলে যাচ্ছে, মানে ছাদে যাচ্ছে, আমাদের এসি লাগাবে। তুমি কি মেখেছো মুখে? কি মেখেছো বলো?
কোথায়?
তুমি ফেসে কি মেখেছো? হ্যাঁ, দুধের সর। কেন মেখেছো কেন? তুমি ফর্সা হবে?
হ্যাঁ।
কার মতন?
কাকার টাকা পয়সা আছে, আমি পয়সা হবে না,
ও তাই তো, কাকা ফর্সা হয়েছে, আমি ফর্সা হবো না? হ্যাঁ হবে তো,
পয়সা হবে না, স্নান করে
হ্যাঁ হবো তো, হ্যাঁ স্নান করে ফর্সা হবো তো।
আমি পয়সা হবো।
লাস্ট ব্লগে মনে আছে মা ঝুনু কাকি মিলে বসে বসে আমাকে জ্ঞান দিচ্ছিল। অ্যাকচুয়ালি জ্ঞান নয়, জ্ঞানটা দিচ্ছিল না, এটা সত্যি কথাই বলছিল। এটা খাওয়া দাওয়া নিয়ে বলছিল যে বেলা 12টা 1টা পর্যন্ত না খেয়ে থাকিস, এখন না হয় ইয়াং আছিস বুঝতে পারছিস না, এরপর যখন বয়সের দিকেই তো যাবি, এরপর তো আর ইয়াং হবি না, এরপর বুড়ি হবি, তখন দেখবি শরীরে আর নানা রকমের রোগ বাসা বাঁধবে। তো কী করবো বলো, এখন তো সকালবেলা ঘুম থেকে উঠে একরকমের লাইফস্টাইল, মানে এটা ওটা ভিডিও এডিটিং করতে করতে এত টাইম হয়ে যায়, মানে সে আর সুযোগই পাওয়া যায় না খাবো যে দুটো। তা বলছে আগে থেকে খাওয়া দাওয়া রেডি করে রেখে দিতে, আর নাহলে রেডি খাবার রেখে দিতে, যেটা ঘুম থেকে উঠে তুই আগে খেয়ে তারপর বাকি কাজগুলো করবি। তো তার জন্য আমি ভাবছি যে মানে রাতের বেলায় এমন কিছু তৈরি করে রেখে দেবো যেটা সকালবেলা উঠে গোলা রুটি হোক কি ওটসের পরোটা হোক সেটা খেতে পারবো। তো আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে ডাল রান্না করেছি। ডাল আর ভাত, মানে যে আমি সবজিগুলো ভাজবো তারও মানে আর সুযোগ নেই, পেটে জ্বালা ধরলে যেটা হয়। তো ডাল আর ভাত খেয়ে নিয়ে এখন রান্নাঘরে ঢুকেছি। লিটিল গোলকে স্নানও হয়ে গেছে। আজকে করব পটল ভাজা তোমাদের গোপুদার জন্য, আর রয়েছে বেগুন দিয়ে ধনে পাতা দিয়ে, তারপর হলো তোমাদের সর্ষে দিয়ে বাটা একটা রসা টাইপের।
পূজা স্বর্ণ
এর ভেতরে দুবার তিনবার ফোন করেছে যে কখন আসবি কখন আসবি। ওরা যেহেতু ফ্ল্যাটে রয়েছে, ওদের মানে কাকু কাকিমা আছে, ওদের জন্য রান্না বান্না করছে দুপুরবেলা। আজকে শনিবার যেহেতু সবারই নিরামিষ, তা ওরা নিরামিষ খাওয়া দাওয়া করে ওরা মানে বাপের বাড়িতে আসবে, পূজার শাড়ি টাড়ি কালকে যা পরবে সেগুলো সব এই বাড়িতে রয়েছে। তাই আমার বলছে কখন আসবি তুই, তাই বললাম যে এই তো রান্নাবান্না করছি, রান্নাবান্না করে পুজো টুজো দিয়ে তারপর বলছে শোয়া টোয়ার ঝামেলায় যাস না, কারণ তুই যদি একবার শুয়েছিস তাহলে রাত্রি 8টার আগেও তুই যেতে পারবি না। আমি বলেছি হ্যাঁ হ্যাঁ শোবো না, একবারেই বেরোবো।
আমার ওই বাড়িতে যেতে হবে, জামা কাপড় গোছানো বাকি রয়েছে, আমার অনেক কাজ। কড়াইয়ের যে রান্নাটা দেখাবো, বেগুন বাহার এই যে। তো আজকে আমার নিরামিষ, তো আমার জন্য এই যে বেগুন বাহার হয়েছে, পটল ভাজা হয়েছে, মুগের ডাল হয়েছে, আর হলো ঘাটকলের পাতা বাটা হয়েছে। আর তোমাদের গোপুদার জন্য কালকে মা চিকেন পাঠিয়ে দিয়েছিল, সেই চিকেনটা রয়েছে। এখন ওনার ডিসিশন, উনি ভগবানের দিকে যাবে না রাক্ষসের দিকে যাবে, এবার ওনার ডিসিশন। আমি অপশন সবাইকে দিই, আমি কাউকে জোর করি না যে এটা করতেই হবে, এটা করলে তোর এই হবে, আমার ওরকম দরকার নেই। যার যার পথ শেষে বেছে নাও। যাও তুমি এবার শিবের মাথায় জল ঢালো, জল। তো ছত্তির ঘরে যে এসিটা লাগিয়ে দিয়ে ওরা দরজাটা বন্ধ করে রেখে দিয়ে গেছে, যে কতটা কি ঠান্ডা হয় সেগুলো দেখার জন্য। তো খাটটাটার তো এরম অবস্থা, এখন কি দিয়ে কি করবো জানি না, পাখাটারও এরম দুর্দশা, কবে এই সমস্ত পরিষ্কার করব আমি। স্নান ধান সমস্ত হয়ে গেছে, এখনো পুজো দেওয়া হয়নি। লিটিল গোল্ডের বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে, বান্টিও আজকে খেয়েছিল, বান্টির মা যেহেতু এখানে নেই, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন হলো আমার পুজো দেওয়ার পালা, পুজো দিয়ে লিটিল গোল্ডকে খাওয়াবো, আমিও খাবো। তো চলো পুজো দিয়ে নিই।
I love you.
এত এত ভালোবাসা হঠাৎ করে কি সমস্যা বলো তো? ওরে বাবা, I love you too.
I love you. I love you too.
এত ভালোবাসা। তো দেখতে পাচ্ছ আমরা এখন রেডি হয়ে গেছি, ভীষণ কনফিউজ রয়েছি যে কি করব, মানে বাপের বাড়িতেই থাকবো আজকে রাত নাকি নাকি
Run! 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 Run!
নাকি পূজার ফ্ল্যাটে যাব। তো মা তো বলছে বারবার করে না যেতে হবে না, মানে লিটল গোলকে নিয়ে মা থাকবে তাই। তা আমি বলছি যে দেখছি, ভেবে দেখছি কি হয় না হয়। তো গপুদা বললো যে থাকলে কি থাকো। এখন আমারও মন চাইছে না, কারণ ব্যাপারটা কি ওর খাওয়া দাওয়ার একটা ব্যাপার রয়েছে, তারপর এক জায়গা থেকে এক জায়গায় গিয়ে অ্যাডজাস্ট করা, কোনোদিনও থাকিনি, কেমন কি হবে। তো এখন দেখা যাক, ওই বাড়ি পর্যন্ত তো যায়, তারপর ডিসিশন নেওয়া যাবে কোথায় যাবো না যাবো। তো দেখো এই যে আমার ব্যাগপত্র তিনটে গুছিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো একদিনের ট্যুর নয়, অ্যাটলিস্ট দুদিন তো থাকবোই। জামা কাপড় সব গুছিয়েছি। আরে বাবা, বলছে কি সবাই কোথায়? আমি বলছি সবাই দেখে নেবে। বলছে সবাই কোথায়, সবাই তো পরে দেখবে, তুমি যে কি দুষ্টুমি করো সেগুলো সবাই দেখবে। সবাই একটু তাড়াতাড়ি বলে দাও তো, লাইক করো, কমেন্ট করো। কি হয়েছে?
ছোট গাড়িতে ব্যথা কমছে না।
ও থুতু লাগালে ব্যথা কমে যায়, এটা ও দাদুর কাছ থেকে শিখেছে। মানে থুতু অ্যান্টিবায়োটিকের কাজ
এরকম মা দেখো, আমার ব্যথা কমে গেছে।
কমে গেছে। একটু আগে ওকে জামাটা, এই যে নতুন ড্রেস, এটা ওর পিপির দেওয়া ড্রেস, এটা পরাতে গিয়ে আমার এই হাতের শাখা না কিসে আয়স্ততে লাগলো, লেগে ঠোঁটের এই জায়গাটা কেটে রক্ত বেরিয়ে গেল। এখন ঠিক আছে তুমি?
হ্যাঁ।
এখনো ঠিক আছে।
কোথায়? ওই বাড়ি তোর মাসি বাড়ি গেছিলাম, পূজাদের বাড়ি।
ও তো রেডি, ওর জন্য তো রেডি।
পূজাদের বাড়িতে চা দিল, পনির খেয়ে ও তো দিদাকে নিয়ে আমি এখানে আসি।
ননি।
তুমি কালকে সে ললিপপ নিয়ে যাও না? ওই তো আছে তো ললিপপ দিয়ে, ললিপপ আছে তো ঘরে।
ওই যে কি বলে দেখ,
হ্যাঁ,
খাওয়া হয়ে গেছে। এক শুরু করে ওর উপরে উঠে পড়েছে।
দিদি
নামো নামো, রাতের বেলায় কালকে নিয়ে যাবে, কালকে।
এরকম করে রাখো, এরকম করে। বাহ, কি সুন্দর লাগে কিরকম।
কি করে?
আবার এই করে আছে।
দূরেতে এসেছিল মাঠ তুলিতে।
মাছ রেখে গেছে,
হ্যাঁ, মাচুরিতে ধাক্কা লেগে মনে হয় কেটে গেছে।
হ্যাঁ, এই যে ঠোঁটের এই পাশে, এই ডান দিকে, ডান দিকে, ওর বাঁ দিকে, বাঁ দিকে।
যাবি?
না না না,
বড় বড় সাপ।
ভাগ ফ্রেঞ্চ ফ্রাই। এই যে আজ শনিবার ফ্রেঞ্চ ফ্রাইস গুলো ভেজেছি, লিটিল গোল খাচ্ছে। ভালো খাচ্ছে মা? ভীষণ ভালো খায় ও, এত ভালো খায়। ও বললেন আমি অনেক বাচ্চাকে দেখেছি এইগুলো খেতে এত পছন্দ করে, মানে ঝাল লবণ আঝালা তো, কিন্তু নরম নরম আছে, দাঁত দিয়ে চাবিয়ে খেতে পারবে। আর আজকে খাচ্ছি হলো দুধ চা। কি হচ্ছে?
আলু খেয়ে নাও।
মা কি দুষ্টু,
তুমি দুষ্টু।
দিদুর আঁচলে ওই এঁটো হাত মুছে রেখে দিল। আলু ভাজা খাওয়ার এঁটো হাত তো দিদুর আঁচলে মুছে রেখে দিলি।
আমারটা কি?
পায়ে দেখো কি সুন্দর করে মা নেল পালিশ পরিয়ে দিয়েছে। এবার কি হাতের পালা?
হ্যাঁ।
আচ্ছা হাতের পালা সব ঠিক আছে, হাতেরটা যেন জামাই না লাগে, কিন্তু ওই কোনায় গিয়ে ধরে দাঁড়াও। ক্যামেরা লেন্সের উপর হাত দিবা না। আসছি আমি, আসছি।
হুম।
দেখো ওখানটা দেখো,
এসছে।
হ্যাঁ।
আমার মুখটা দেখা যাচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ আমার মুখটা দেখা যাচ্ছে। এই যে এবার মায়ের পায়ে নেল পালিশ আমি পরাবো। লিটিল ওই দেখো কি করে, দেখো ভিডিও করছে, দেখো কিভাবে। আমাকে দেখতে পাচ্ছ ক্যামেরার মোবাইলে আমাকে দেখা যাচ্ছে? কাকে দেখাচ্ছ? আমাকে দেখাও।
দিদুকে দেখাচ্ছি, তুমিও দেখাচ্ছি।
দিদুকে দেখাচ্ছি, তোমাকে দেখাচ্ছি। দিদুর পায়ে এখন নেল পালিশ চলছে পরানো। নেল পালিশ পরানোটা একটু দেখাও।
তুমি তো আমাকে কোনোদিন লড়াই করতেই দাওনি,
দেখাচ্ছ?
হ্যাঁ।
জীবন একেবারে আমাকে আগলে রেখেছিলে,
ও বাবা, দেখি তো কি ভিডিও করেছে, নেল পালিশ পরানো দেখাচ্ছ এত।
এই নাও।
বাস্তব মাটিতে পা পড়ল।
কে পরিয়ে দিচ্ছে তোমায়?
কে কে?
কি বলো, জোরে বলো।
দিদু। দিদু।
পূজা আর স্বর্ণ আমার উপর প্রচণ্ড রেগে গেছে, যেই বলেছি আমি আজকে যাবো না। আর যাবো বা কী করে বলো, এসছি তখন 9:30, প্রায় 8:30 8টা বাজে। এবার এসে মাও ঢুকেছে তখনই, ঢুকে একটু চাটা বিস্কুট টিস্কুট এসব খেতে খেতে বেজে গেছে তোমাদের 9:30। মা, ঝুনু কাকি আর লিটিল গোল্ড মিলে আজকে যাচ্ছে সেই জামা কাপড় বানাতে দিতে। কালকে গেছিলো, তা কালকে কাকিমা বাড়ি ছিল না যে বানায়, তো আজকে ওরা মিলে জামা কাপড় বানাতে দিতে যাচ্ছে, পুজোর জামা কাপড়, বুঝতে পারছো? আমার মা কত অ্যাডভান্স পুজোর জামা কাপড় আগে আগে বানাতে দিচ্ছে। আর লিটিল গোল্ডের সাথে যাচ্ছে, কারণ লিটিল গোল্ডেরও দুটো তিনটে জামা চুড়িদার ওখান থেকে বানিয়ে দেবে। হয় না বাচ্চাদের যে সালোয়ার যেগুলো বলে, সেই সালোয়ারের পিস বাংলাদেশের অনেক ব্লাউজের পিস ছিল, যেগুলো মা এখন আর ব্লাউজ ট্লাউজ বানাবে না, তা বলছে লিটিল গোল্ডের জন্য ওইগুলো দিয়ে জামার প্যান্টের সেট বানিয়ে দেবে। বেশ ভালো লাগে বলো, বাচ্চারা পরলে এরকম ঘুরঘুর করবে চোখের সামনে।
আমি আর আজকে পূজার ওখানে যাইনি, আমরা একেবারে কালকে সকালেই যাব। এখন শিবানীদিকে ফোন করতে হবে, কারণ কথা ছিল যে আমি ওদের ওখানটায় যাব, তো প্রিয়া আমাকে ভিডিও করে দেবে যেহেতু, কারণ স্বর্ণজিৎ পূজারটা করবে, স্বর্ণজিতের গুলো করবে, তো আমারগুলো তো করে দেওয়ার লোক নেই, তোমাদের গপুদা হবে না। তো এবার তাহলে শিবানীদিকে ফোন করে বলবো যে প্রিয়াকে তুমি সকালে এখানটা পাঠিয়ে দেবে। তো সকালবেলা মা আমি সবাই মিলে রেডি টেডি হয়ে একবারে যাব। তো ওরা গেল হলো মানে জামা কাপড় শাড়ি টাড়ি বানাতে দিতে, কারণ এরপর পুজোর জামা কাপড় ঢুকে যাবে, বানাতে পারবে না, তারপর পূজার বিয়ের একটা প্রেশার থাকবে, তখন অনেক কিছু বানাতে হবে, চুড়িদার লেহেঙ্গা ফেহেঙ্গা। তো ওগুলো ওরা বানাতে গেল, কালকে বানাতে দিতে গিয়ে দেখলে না ফেরত এসছে, তো আজকে গেছে। তো এখন আমি একটু বসে ওয়েট করবো, মা আসলে ইটুকুলকে খাওয়াবো। ওই বাড়ি থেকে আর খাইয়ে এনেছিলাম না, আমি ভেবেছিলাম এখানে এনে খাওয়াবো, তা ও আসুক, আসলে তারপর খাবো।
আর দিক তাকাও।
আম খাওয়ার কি কি খেলি বলবো।
এই দিক তাকাও।
আম কি পা চেটে খাবি এবার? খা, পা চেটে খা, খা পা চেটে খা। পায়ে আম লাগিয়েছিস কি করে তুই এত?
পাঁচা
পাঁচাটা দাও।
পাঁচাটা দে,
পা চাটা দাও, পায়ে এক গাদা লেগে আম খেতে গিয়ে।
এই
পাঁচাটা।
ও আরে ও সত্যি পা চেটে পা চাটতে গিয়ে ঘুরে গেছে।
দাও।
ও এত ভালো খায় আম, কি বলবো।
আম কিভাবে খাচ্ছে আর পাতাটা দেখো, ওর সিপড়াটা পর্যন্ত চিবে খাচ্ছে।
হ্যাঁ, রাতের বেলা ওর বাবা আর ওর সাথে মানে কাড়াকাড়ি বেঁধে যায় কে কত তাড়াতাড়ি খাবে। ওর বাবা দম বন্ধ করে খাচ্ছে, মেয়েও দম বন্ধ করে খাচ্ছে। খেয়ে এবার আমার কাছে নালিশ করতে, মা বাবা আমার সব আম খেয়ে নিয়েছে। ও তো ওর বাবার সাথে কম্পিটিশনে পারে, ওর বাবা তো টপা টপ, আর ও একটা খেতে খেতে ওর বাবার চারটে খাওয়া কমপ্লিট।
পারে না তো, বাবা পারে না, বাবা বাচ্চা। হ্যাঁ।
এইবার ও আর যেই দেখতে পায় না, এইবার মা বাবা সব আম খেয়ে নিয়েছে, আমি আম খাবো। কি কান্না আগের দিন আম শেষ বলে। এবার গোবিন্দর কাছে চাইতে গেছে, এই গোবিন্দ তোর কাছে আম আছে? তারপর গোবিন্দর কাছ থেকে চেয়ে এনে আবার একটা আম খাইয়েছে। বাবা সব আম খেয়ে নিল, খেয়ে নিল। চল
একটু দে না, এক পিস।
বাজে করিতে এখন তোমাদের প্রায় 2টোর কাছাকাছি। লিটারেলি আমরা এখনও শুতে যেতে পারিনি। মায়ের সাথে অনেকদিন পরে এখানটা রয়েছি, গল্প করতে করতে সময় চলে গেছে। তো তোমাদের গোপুদা আর আজকে এখানে আসেনি, গোবিন্দর সাথে রয়েছে। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর কালকে বুঝতেই পারছো অনেক আর্লি সকালবেলা ঘুম থেকে আমাকে আগে উঠতে হবে, উঠে লিটিল গোলকে রেডি করতে হবে। আরও অনেক কাজ রয়েছে পূজার ওখানে গিয়ে দেখি পূজা কত দূর করেছে। যেহেতু ওর শাশুড়ি মা রয়েছে, কাকিমা রয়েছে, কাকিমা হাতে হাতে সবই জানে, সবই করে দেবে। তো আমরা আগে আগে যাওয়ারই চেষ্টা করি যত আগে যাওয়া যায়। আর সবাইকে কালকের ব্লগটা দেখার নেমন্তন্ন থাকলো, কারণ কালকের ব্লগটা ভীষণই ফাটাফাটি, ভীষণই মজাদার হবে। আমাদের সমস্ত যেরকম নিচে ড্রেস ট্রেসগুলো গোছানো রয়েছে, যেগুলো আমরা পরে যাবো। তো সবাই কালকের ব্লগটা দেখো, ভীষণ ফাটাফাটি মজাদার ব্লগ, অনেকদিন বাদে রেডি করেছি। See you the next blog কালকে দুপুর ঠিক 2টোর সময়। Bye bye.